জল্লাদ ফাঁসিতে ঝুলানোর জন্য আগাইতেছে। এই অবস্থায় হাউস থেকে নবীর একজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উঠায় বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আমার এই ভাইয়ের পক্ষে জামিন হইলাম। কে সেই সাহাবী? কয় আবু যর গিফারি। ওমর ডাক দিয়া কয়, আবু যর, এই পাগলামি কইরো না, কারণ তারে চিনো না, আইবো কি আইবো না কোনো গ্যারান্টি নাই। যদি না আয় তাহলে তোমারে ফাঁসি ঝুলাতে হবে, তোমাকে ফাঁসিতে ঝুলাইতে হবে। এটাই হলো আইন, এটাই হলো সিদ্ধান্ত। আবু যর গিফারি বলতেছে, আমিরুল মুমিনিন, আমার এই ভাইয়ের সাথে রক্তের সম্পর্ক নাই, কিন্তু ঈমানের সম্পর্ক আছে, অতএব আপনি ছুটি দেন, অসুবিধা নাই। আমি নবীর জবানে শুনেছি, মুসলমান মুসলমানের ভাই, আর ঈমানের সম্পর্ক রক্তের সম্পর্কের চেয়েও বেশি গভীর। রক্তের ছেলে যদি আল্লাহ না মানে তারে ছেলে বলা যায় না। এজন্যই আল্লাহ নূহ নবীরে কইছে, নূহ লাইসা মিন আহলিক, কেনান তোমার সন্তান না, না তোমার সন্তান না, রক্তের সন্তান কেনান। আল্লাহ কই সন্তান না, কারণ তার কলিজায় ঈমান নাই। আর ঈমানের দ্বারাই মুসলমানের আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়। আবু যর গিফারির এই কথা শোনার পর হযরত ওমর যুবককে ছুটি দিয়া দিলেন, যুবক তুমি যাও, তবে সময় হলো আগামী শুক্রবার জুম্মার আগে হাজির হয়ে যাওয়া। যুবক দ্রুত বেগে বাড়িতে চলে গেল। মদিনার মানুষ সবাই জানে আবু যর গিফারি হলেন জামিন। যুবক গেল, যায় তাড়াতাড়ি সে তার এই ঋণ পরিশোধ করলো। মার কাছ থেকে বিদায় নিল, বাবার কাছ থেকে বিদায় নিল। একমাত্র মায়ের সন্তান বাপ মারে কান্দাইয়া যুবক আবার ঘোড়ার পিঠে সওয়ার হইয়া চলে আসতেছে। রাস্তায় তার জিনপুষটা ভেঙে গেছে ঘোড়ার, একটু দেরি হয়ে গেল। জুম্মার আজান শেষ, জুম্মার নামাজের পরে যুবক মদিনায় ঢুকতে পারে নাই। এইদিকে হযরত উমর আবু যর গিফারির বাড়িতে পুলিশ পাঠিয়ে দিলেন, যাও আবু যরকে দইরা নিয়ে আসো। আবু যর গিফারি কি মদিনার আদালতে নিয়ে আসা হয়। আবু যর গিফারি সবার কাছ থেকে বিদায় নিয়ে মদিনার আদালতে রওনা দিয়েছে। রে যুবক, মদিনার মানুষ কান্না করে করে ঘর থেকে বের হয়, নারী পুরুষ সবাই কান্না করে। এই অবস্থায় আবু যর গিফারিকে ফাঁসিতে ঝুলায় দেওয়া হবে। মদিনার মানুষজন কাঁদতেছে, হ্যাঁ একটা খুনির জন্য নবীর এত বড় সাহাবী আবু যরকে আজকে ফাঁসিতে ঝুলানো হবে। মদিনার ওই জল্লাদ কই জীবনে কত ফাঁসির কাজ আমি সম্পন্ন করলাম, কিন্তু এই ফাঁসিটা সম্পন্ন করার সময় এক পা আমার আগা এক পা পিছনে যায়। জীবনে কোনোদিন জল্লাদের চোখ দিয়ে পানি আসে নাই, কিন্তু ওই দিন পানি আসতেছে। হঠাৎ করে দেখা যায় একজনই চিৎকার দিয়া কয়, জল্লাদ থামো, ওই যে একটা ঘোড়া দ্রুত বেগে আসতেছে।
জল্লাদ থেমে গেল, যুবক ঘোড়া নিয়ে একদম হাউজের ভিতরে ঢুকলো। ঢুককেই কয়, আমার বাইটারে নামায় দেন, আমারে ফাঁসিতে ঝুলায় দেন। মদিনার মানুষের চোখের পানি মুছে কিন্তু আবার কান্না শুরু হয়ে গেছে। উমরও কান্দে, যেই যুবক বাড়ি গেল এরপর আবার ফাঁসির আসামি হয়ে ফেরত আইলো, বোঝা গেল সে ইচ্ছা করে খুন করে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? সুযোগ ছিল বাড়িতে থাকার, সুযোগ ছিল আর ফিরে না আসার, কিন্তু এরপরও যে যুবক আল্লাহর ভয়ে আবার আইসে, আল্লাহর আদালতে আসামি হতে চাই না, দুনিয়ার আদালতে আমার মামলা ডিসমিস হোক, সে ইচ্ছা করে মানুষ খুন করতে পারে না। অতএব যেই কথাটা সে আগে কইছিল অনিচ্ছায় এটা ঘটছে, এটাই ঠিক। কিন্তু হয়তো তোমার রায় দিবেন কি কইরা? তিনি তো বাদী না, বাদী মামলার বাদী তো দুই ছেলে, ওই বৃদ্ধ মানুষের দুই ছেলে, ওই দুই ছেলেও মদিনার মানুষের হাবভাব বুঝে গেছে, সবাই বুঝতেছে যুবক ইচ্ছা করে মারে নাই। দুইও ভাই চিৎকার দিয়ে কয়, আমিরুল মুমিনিন, আমরা দুই ভাই ছিলাম মামলার বাদী, আমরা মামলা উড্ড করলাম, আমার ভাইর আমরা মাফ করে দিছি, আমাদের বুঝ হয়ে গেছে সে ইচ্ছা করে মারে নাই, আজ থেকে আমরা দুই ভাই না, আমরা হয়ে গেলাম তিন ভাই।
ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ इमामुल अंबिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और बिहा तुम मुक्तदा, मुक्तदी थे और बिहा तुम मुक्तदा, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम।
মহব্বতের সাথে জবান খুলে অল্প সময় জিকির করি, রাজি আছি সবাই ইনশাআল্লাহ?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। क्या जाने हक इस्लाम है कोई फजल इलाही, हर वक्त दूरे कल्ब खाला रखने दिया कर। मुर्शिद की नजर गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तोड़ के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकारी दिल शिकारी दिल शिकारी है, क्या दिल शिकारी दिल शिकारी दिल शिकारी है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী পূর্ব নরোত্তমপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের দুদিন ব্যাপী তাফসীরুল কোরআন মহাসম্মেলনের আজ প্রথম দিনের চলন্ত অধিবেশনের সম্মানিত সদর ইজলাস সভাপতি সাহেব, উপস্থিত জাতির বিবেক উলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা যুবক, পর্দার আড়ালে পর্দা নিশীন সম্মানিতা মা ও বোনেরা, আমাকে বিষয় দেওয়া হয়েছে তাকওয়ার গুরুত্ব। আমি আমার বিষয়কে সামনে রেখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ আমাকে ইখলাসের সাথে কিছু কথা বলার এবং আমাদের সবাইকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন। অত্যন্ত বরকতি মজলিস।
এই মজলিস এই মুহূর্তে আল্লাহর কাছে বড় দাম। এই মুহূর্তে এই মজলিসের বহুত দাম। কেমন দাম? আল্লাহ বলেন, হুমুল জালিস লা ইয়াশকা জালিসুহুম। এটা এমন এক বরকতি মজলিস, এই জিকিরের মজলিসে যেই বসবে আমি আল্লাহ তারই মাফ করে দেব। আল্লাহ বলেন, আমি কাউকে নিরাশ করব না। ফেরেশতারা প্রশ্ন করেছিলেন, মালিক সবাই তো ওয়াজ শোনার নিয়তে বসে নেই, কেউ কেউ এসেছে বাড়ি যাবে, কারো নিয়ত হলো বাজারে যাবে, তো রাস্তায় ওয়াজ দেখে সে বসে পড়ল, আর ভাবতেছে যে একটু পরে বাজারে যাই, ওয়াজটা শুনি। নিয়ত তার বাড়িতে যাওয়া, নিয়ত তার বাজারে যাওয়া, তারাও কি মাফ করে দিছ? আল্লাহ বলেন, হুমুল জালিসু লা ইয়াশকা জালিসুহুম। এটা এমন এক বরকতি মজলিস, আমার এই বরকতি মানুষগুলার সাথে যেই বসবে আমি তারই মাফ করে দেব। আগামীকাল এখানে মাহফিল হবে, আগামীকাল ওই মজলিস বড় দামি, এরপরের দিন আর যেরকম এর পরের দিন থেকে আপনি যদি সারা মাস এখানে বসে থাকেন তবুও আপনার গুনাহ মাফের কোনো ঘোষণা নাই। কিন্তু আজ আর কাল এই মাহফিলের উসিলায় জায়গাটা আল্লাহর কাছে দামি হয়ে গেছে। মাহফিলের উসিলায়, জিকিরের মজলিসের উসিলায় আল্লাহর কাছে এই জায়গার দাম অনেক বেড়ে গেছে। আর যেদিন মাহফিল শেষ হবে এরপর দিন থেকে যদি এখানে মাসকে মাসও কেউ কাটায় তবুও তো তার গুনাহ মাফের ঘোষণা নাই। আজ আর কাল বসলে তার গুনাহ মাফের ঘোষণা আছে। অতএব পেয়ারে হাজিরিন, এই সুযোগ থেকে কেউ বঞ্চিত না হই। জীবনে বহু ছোট বড় গুনাহ আমাদের জানা অজানা বহু হয়। এই ধরনের মজলিসগুলো আমরা কখনো হাতছাড়া না করি। বলা যায় না আল্লাহ পাক এই মজলিসের উসিলায় আমার জীবনের গুনাহ মাফ করে দিলে আল্লাহ কারোর কাছে জবাব দেওয়া লাগবে? কেউ আল্লাহকে এই কথা জিজ্ঞেস করবে যে আল্লাহ একটা waz mahfil এ বসলো আর তুমি এই উসিলায় মাফ করে দিছো? এই কথা জিগানোর সাহস আছে কারো? এটা একান্তই কার ইচ্ছা? একান্তই কার ইচ্ছা? আল্লাহ পাকের ইচ্ছা। মুআজ্জাজ হাজিরিন, এজন্য গুনাহ মাফের আশা নিয়ে সবাই বসে পড়ি, নাজাতের আশা নিয়ে সবাই চলে আসে। মুআজ্জাজ হাজিরিন, তাকওয়া বহুত বড় এক দৌলত, যার সহজ বাংলা হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয়ে গুনাহ থেকে দূরে থাকা, আল্লাহর ভয়ে গুনাহ থেকে দূরে থাকা, ছোট হোক বড় হোক, ছোট বড় গুনাহ থেকে আল্লাহর ভয়ে দূরে থাকার নাম হলো তাকওয়া। আর যে দূরে থাকে তাকে বলে মুত্তাকি। তাকে কি বলে? মুত্তাকি। যে গুনারে ভয় পায় সেই মুত্তাকি। আর এই তাকওয়ার দৌলতে
মানুষ আল্লাহর ওলি হয়। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। এক আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ ঈমানওয়ালাদের বন্ধু। ঈমানওয়ালাদের বন্ধু। ওলি শব্দের শাব্দিক বাংলা অর্থ হলো বন্ধু। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ ঈমানওয়ালাদের বন্ধু, কিন্তু সব ঈমানদার আল্লাহর বন্ধু না। সব ঈমানদার আল্লাহর বন্ধু না, আল্লাহ সব ঈমানদারের বন্ধু। কথাটা একটু বুঝবেন, একটু খেয়াল করবেন, মনোযোগ আমার দিকে আছে তো সবার? আমি কোন রকম ভূমিকা ছাড়াই আমার আলোচ্য বিষয়ে ঢুকে পড়ছি। এখন আপনাদের মনোযোগ আমার দিকে যত থাকবে আমার গোছানো আলোচনা হবে। মনোযোগ যদি এদিক সেদিক থাকে আমার আলোচনা এদিক সেদিক যাবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, এই আয়াতে আল্লাহ বলতেছেন আল্লাহ সকল ইমানদারের বন্ধু, কিন্তু সকল ইমানদার আল্লাহর বন্ধু না। আল্লাহর বন্ধু কারা এটা আল্লাহ অন্য জায়গায় বলছেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, ঈমানওয়ালাদের ভিতরে যারা মুত্তাকি তারা আমার বন্ধু। সুবহানাল্লাহ জোরে বলেন। কথা দুটা, একটা হলো আল্লাহ সবার বন্ধু, কিন্তু সবাই আল্লাহর বন্ধু না, সবার মধ্যে যারা মুত্তাকি তারা আল্লাহর বন্ধু। তাহলে দামটা কত মুত্তাকি? কে সে মুত্তাকি? সে তো সেই যে আল্লাহর ভয়ে গুনাহ থেকে দূরে থাকে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অ্যাসেম্বলি বন্ধ করে দিলেন যে আজকে আমার মন্ত্রী পরিষদ যারা আসো ভিন্ন কোনো আলোচনা হবে না, আলোচ্য বিষয় একটা, বলো তাকওয়া কাকে বলে? যে তাকওয়ার কথা আল্লাহ কোরআনে এত বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, কত জায়গায় জায়গায় আল্লাহ বলতেছেন। কি সেই তাকওয়া? হযরত ওমর বলেন কি সেই তাকওয়া যেই তাকওয়ার দ্বারা আল্লাহর ওলি হওয়া যায়? আমাকে তোমরা বুঝাও। সাহাবায়ে কেরাম যারা ছিলেন অ্যাসেম্বলিতে সবাই নীরব। হযরত ওমরের সামনে কে তাকওয়ার পরিচয় দেয়? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলতেছেন, উবাই তুমি বলো, তুমি তো সেই উবাই যে আমার নবীকে কোরআন তেলাওয়াত করে শোনাইতা। সুবহানাল্লাহ। তুমি তো সেই উবাই যার পিছনে নবী দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনতেন।
তা আল্লাহ নবীর কোন রকম একটা আওয়াজ পেয়ে নবীজি পিছনে দাঁড়ানো, এটা বুঝতে পেরে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা তিনি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়েছেন, শরম লজ্জা পাইয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার পিছনে, আপনার সামনে আমি কোরআন তেলাওয়াত করি। রাসূল বলে, উবাই তুমি পড়ো, আমি তোমার কোরআন তেলাওয়াত শুনবো। সুবহান। বলি, ইয়া রাসূলুল্লাহ আমি আপনারে শোনাবো। রাসূল বলে, উবাই তোমার তেলাওয়াত শোনার জন্য আমার আল্লাহ আমাকে বলছেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা এত খুশি হয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ কি আমার নাম ধরে বলছে? নবীজি বলেন, হ্যাঁ তোমার নাম ধরে আল্লাহ আমারে বলছে, তোমার নাম ধরে আল্লাহ আমারে বলছে তোমার জবান থেকে তেলাওয়াত শোনার জন্য। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এজন্য বলতেছেন, উবাই তুমি তো অনেক দামি, তুমি রাসূলকে কোরআন তেলাওয়াত শোনাইছো, তোমার তেলাওয়াত রাসূল পাশে বসে শুনতেন, তুমি বলো তাকওয়া কাকে বলে? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমিরুল মুমিনিন আপনি কি কখনো কোন জঙ্গল দিয়ে কখনো গেছেন? এমন কোন জঙ্গল যেই জঙ্গলের ভিতরে একটা সরু চিকন একটা রাস্তা, যেই রাস্তার দোনো পাশে কাটা? হযরত ওমর বলেন, হ্যাঁ আমি গেছি। বলে তাহলে যেই চিকন সরু একটা রাস্তা, যে রাস্তার দোনো পাশে ধারালো ধারালো কাটা, এই চিকন রাস্তাটা কিভাবে পার হইছেন? হযরত ওমর বলেন, আমি অত্যন্ত আমার শরীরটা একদম গোটায় এনেছি, ছোট করে ফেলছি যেন শরীরে কোন রকম কাটা না লাগে, একদম আমি এরকম মানুষ, কিন্তু হয়ে গেছি এমন এমন হয়ে খুব সতর্কতার সাথে কাটাটা পার হয়েছি, পথটা পাড়ি দিছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, এবার আপনাকে তাকওয়া বোঝানো সহজ, যেইভাবে আপনি রাস্তা পার হয়েছেন ঠিক তেমনি আল্লাহ জান্নাতের একটা রাস্তা দুনিয়া থেকে মানুষের সামনে রাখছেন, এই রাস্তাটাও এতটা সরু, এই জান্নাতি রাস্তাটার দোনো পাশে গুনার কাটা, গুনার কাটা, ছোট বড় অসংখ্য গুনার কাটা জান্নাতি পথে। এই জান্নাতের পথটা কিভাবে পাড়ি দিব? আপনি জঙ্গলের ওই রাস্তা যেভাবে পাড়ি দিছেন, যে মানুষটা দুনিয়া থেকে জান্নাতের এই রাস্তায় ছোট বড় সব ধরনের গুনার কাটা থেকে নিজের বাঁচাইয়া চলতে পারে, এর নাম হলো তাকওয়া, আর যে চলতে পারে তার নামই হলো মুত্তাকি। সুবহানাল্লাহ। দেখছেন? এজন্য আমার ভাই বন্ধুরা, যুবক, আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি, শোনো নিশ্চয়ই, ইন্না আউলিয়া আল্লাহি, ওলির বহুবচন হলো আউলিয়া। শোনো নিশ্চয়ই যারা আল্লাহ পাকের ওয়ালি,
লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো টেনশন নাই। ওলি যারা হয় আল্লাহ বলতেছেন তাদের কোনো ভয় নেই, তাদের জীবনে কোনো টেনশনও নাই। তার মানে কি ভয় ভীতি আসবে না, টেনশন আসবে না? আসবে। ওলিদের জীবনেও ভয় ভীতি আসবে, ওলিদের জীবনেও পেরেশানি আসবে, কিন্তু যদি তুমি নিজেকে আল্লাহর ওলি বানাইতে পারো, আল্লাহ বলতেছেন তোমার জীবনে যত ভয়, তোমার জীবনে যত টেনশন, যত পেরেশানি, সব কিছুর জিম্মাদার আল্লাহ নিজে হয়ে যাবেন। ভয় না এমন না, পেরেশানি আসবে না এমন না। তোমার জীবনে আমার জীবনে অনেক ভয়, অনেক পেরেশানি আসবে রে যুবক, কিন্তু যদি নিজেরে আল্লাহর ওলি বানাইতে পারো তাহলে তোমার সমস্ত ভয় ভীতির সামনেও আল্লাহ তোমার জিম্মাদার। আল্লাহু আকবার। তোমার জীবনের যত পেরেশানি, সবকিছু পেরেশানি জিম্মাদার কে হবেন? এত সুন্দর পুরস্কার আল্লাহ জানায় দিলেন। এইবার যেন আমি আল্লাহকে বলতেছি, মালিক, ওলি হইতে পারলে যদি এমন পুরস্কার হয় তাহলে তুমি তাড়াতাড়ি আমারে কও কেমনে ওলি হওয়া যায়। ও মালিক, কেমনে ওলি হওয়া যায় তুমি তাড়াতাড়ি বলো। এইবার আল্লাহ কয়, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, দুইটা কাজের দ্বারা তুমি আমার ওলি হতে পারবা, দুইটা কাজের দ্বারা তুমি আমার ওলি হতে পারবা। একটা হলো ঈমান, একটা হলো নির্ভেজাল ঈমান, আরেকটা হলো দৌলতে তাকওয়া। এই ঈমান আর তাকওয়ার বদৌলতে তুমি আমার ওলি হতে পারবা। ঈমান এর মাঝে 50 মার্ক, তাকওয়ার মাঝে 50 মার্ক, এই হলো 100 মার্ক, ঠিক না নি? আল্লাহর ওলি যদি তুমি হতে চাও তাহলে তোমাকে 100 নাম্বার নিতে হবে। এই 100 নাম্বারের ভিতরে প্রশ্ন হলো মাত্র দুইটা। কয়টা? 50 50 মার্ক। দুই প্রশ্নের ভিতরে এক প্রশ্ন, ঈমান তোমার আসেনি। দ্বিতীয় প্রশ্ন হলো তাকওয়ার দৌলত আসেনি। এই দুই প্রশ্নের ভিতরে একটা প্রশ্নের জবাব আল্লাহ পাক আমাদেরকে দিতে না করছেন। আল্লাহ কয়, প্রথম প্রশ্ন আমি তোমাদেরকে নিজের থেকে দিয়া দিলাম, 50 নাম্বার আমি তোমাদেরকে আমার থেকে দিয়া দিলাম, মুসলমানের ঘরে জন্ম দিয়া। আল্লাহু আকবার, জোরে কও। ইমানদারের ঘরে জন্ম দিয়া তোমাকে 50 নাম্বার আমার তরফ থেকে দিয়া দিছি।
এইবার তুমি শুধু অর্জন করো, হাসিল করো 50 নাম্বার। তুমি শুধু বাকি 50 নাম্বার যেই প্রশ্নটা, এই প্রশ্নের জবাবটা সঠিক দাও, এই প্রশ্নের জবাব সঠিক দাও। একটা প্রশ্নের জবাব তোমার লাগবে না, আমি আল্লাহ সার দিয়ে দিছি। আল্লাহু আকবার। এটা হলো আমার আপনার জন্য, কারণ আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, ইমানদারের ঘরে জন্ম নিয়েছি, এজন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা করব কার? হয় নাই জোরে মালিকের নাম কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, आती नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम।
মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। এজন্য আমার ভাইরা বন্ধুরা, দুইটা প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন আমরা পেয়ে গেছি অলরেডি। এক প্রশ্ন আল্লাহ স্যার দিয়া দিছেন, প্রথম প্রশ্নের যে 50 নাম্বার আল্লাহ নিজের থেকে দিয়ে দিছেন। এখন আমার আপনার জন্য আসান, শুধু একটা প্রশ্নের জবাব শিখব, একটা প্রশ্নের জবাব অর্জন করব, একটা নাম্বার শুধু নিব, বাকি 50 নাম্বার অর্জন করো। সেটা কি? সেটাই হলো তাকওয়া। আল্লাহু আকবার, জোরে কও, সেটাই কি তাকওয়া?
যার ভিতরে আল্লাহর ভয়, যার ভিতরে আল্লাহর ভয় যেই পরিমাণ, সে তত বড় মুত্তাকি। আল্লাহু আকবার, জোরে কও। আল্লাহর ভয় যার ভিতরে যত বেশি, সে তত বড় মুত্তাকি। আর যে যত বড় মুত্তাকি, সে আল্লাহর তত বড় ওলি। যে যত বড় মুত্তাকি, সে আল্লাহর তত বড় ওলি। এটা আল্লাহর ঘোষণা, আল্লাহ পাকের ঘোষণা। অতএব যদি ওলি হতে হয়, গুনাহ থেকে দূরে থাকতে হবে, গুনাহ মুক্ত থাকতে হবে। গুনাহ যদি হয়ে যায়, সাথে সাথে তওবা করে নিতে হবে। তওবা করলে পরে একটা মানুষ, তওবা করলে পরে একটা মানুষ আর গুনাহকারী থাকে না, গুনায় থাকে না। তওবার সাথে সাথে তারে আল্লাহ গুনাহ মুক্ত বানায় দেয়। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও, আল্লাহু আকবার। যেই মানুষটা ওযু ভাঙার পর সাথে সাথে ওযু করে নেয়। এই মানুষটা সব সময় অজুর হালতে থাকে। অজু যে সব সময় সব সময় থাকে এমন না, একটা মানুষ সব সময় অজুর হালতে থাকে। আমরাও বলি সে সারা জীবন অজুর হালতে থাকে, রাত দিন অজুর হালতে থাকে। তার মানে কি সে বাথরুমে যায় না? তার মানে কি সে ঘুমায় না? কয় না ঘুমায়ও, তারপরে বাথরুমেও যায়, হাজত সারে, তবুও কেমনি অজুর হালতে থাকে? কয় বাথরুম সারার পরে আবার সাথে সাথে অজু করে নেয়, ঘুমানোর পর পর আবার ঘুম থেকে উঠে অজু করে নেয়। এজন্য ঘুমটাও তার অজুর হালতে থাকে। এজন্য সর্ব অবস্থায় তারে বলা হয় অজুর হালতে আছে। যেই মানুষটার জীবনে গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে যায়, শয়তান গুনাহ করে ফেলায়, শয়তান গুনার ভিতরে লিপ্ত করে দেওয়া বড় অন্যায় নয়। সবচেয়ে বড় অন্যায় বড় গুনাহ করার পর তওবা না করা। যদি কোনো মানুষ গুনাহ হওয়ার পর সাথে সাথে তওবা করে ফেলে রে যুবক, এই মানুষটা গুনাহ করছে না বলে আল্লাহর কাছে গণ্য হয়, যেন তার জীবনে কোনো গুনাহই নাই, যেন সে গুনাহ মুক্ত জীবন কাটায়, সব সময় যেমন অজুর হালতে থাকে, কারণ অজু ভাঙ্গার পরে আবার অজু করে আনে, গুনাহ হওয়ার পরে যেই মানুষটা আবার তওবা করে, সে যেন সব সময় গুনাহ মুক্ত থাকে। এজন্যই তওবার এত দাম, তওবার এত দাম। আত-তাইবু মিনাদ দামবি কামান লা দাম্বা লা। আল্লাহ নবী বলেছেন তওবাকারী।